জামাত কী ধরনের আকিদা লালন করে? আকিদার ক্ষেত্রে জামাতের বিরুদ্ধবাদীরা বিভ্রান্তি তৈরি করেছে সমাজে। এক শ্রেণীর তথাকথিত আলেম জামাতের আকিদা খারাপ এই নিয়ে প্রায়ই সমালোচনার মুখর হন। তবে জামাত একটা দারুণ কাজ করেছে। তারা তাদের আকিদা পরিপূর্ণভাবে লিপিবদ্ধ করে রেখেছে। আমরা দেখে নেই আসলে জামাতের আকিদা ইসলামের সাথে সাংঘর্ষিক কিনা। জামাতে ইসলাম তার সংক্ষিপ্ত পরিচিতির মধ্যে লিখেছে, তাদের বুনিয়াদি অথবা বেসিক আকিদা হলো: ১. আল্লাহ তাআলাই মানব জাতির একমাত্র রব, বিধানদাতা ও হুকুমদাতা। ২. কুরআন ও সুন্নাহই মানুষের জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান। ৩. মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই মানব জীবনের সর্বক্ষেত্রে অনুসরণযোগ্য আদর্শ নেতা। ৪. ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনই মুমিন জীবনের লক্ষ্য। ৫. আল্লাহর সন্তুষ্টি ও আখিরাতের মুক্তি মুমিন জীবনের কাম্য। জামাত তার গঠনতন্ত্র বা সংবিধানের ডিটেইল আকিদা উল্লেখ করেছে ২ নং ধারায়। সেখানে তারা বলেছে, তাদের আকিদার মূল কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা তাইয়্যেবার বেসিক ব্যাখ্যা হলো সকল বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। তিনি সকল সার্বভৌম ক্ষমতার অধিকারী। আর যেহেতু আল্লাহর মনোনীত রাসূল হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুতরাং তার কথা ও কর্মকে অনুসরণ করতে হবে। জামাত বলেছে, কালিমা তাইয়্যেবাকে মেনে নেওয়ার মানে নিচের বিষয়গুলোকে মেনে নেওয়া। ১. আল্লাহ ব্যতীত কাউকে সাহায্যকারী, রক্ষাকর্তা ও পালনকর্তা মনে না করা। ২. আল্লাহ ছাড়া কাউকে কল্যাণের কারণ ও আল্লাহ ছাড়া কাউকে বিপদদাতা মনে না করা। ৩. আল্লাহ ছাড়া কারো নিকট দোয়া প্রার্থনা ও আশ্রয় খোঁজা যাবে না। ৪. আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না। ৫. আল্লাহ ছাড়া অন্য কাউকে সার্বভৌমত্বের মালিক মনে করা যাবে না। জামাত বলেছে, এর পাশাপাশি নিম্নভুক্ত বিষয়গুলো মেনে নিতে হবে। ১. নিজেকে স্বাধীন ইচ্ছার মানুষ মনে করা যাবে না, সর্বদা আল্লাহর দাস হিসেবে নিজেকে ভাবতে হবে। ২. নিজেকে কোনো কিছুর স্বাধীন মালিক মনে করা যাবে না, যেমন নিজের জীবন, অঙ্গ, দৈহিক শক্তির একান্ত মালিক নিজেকে মনে করা যাবে না। এগুলো আল্লাহর মালিকানাধীন ও তার থেকে আমানত প্রাপ্ত।
৩. সবকিছুর জন্য আল্লাহর নিকট দায়বদ্ধতা থাকার চিন্তা করতে হবে। ৪. আল্লাহর পছন্দ অপছন্দকেই নিজের পছন্দ অপছন্দ বিবেচনা করতে হবে। ৫. আল্লাহর সন্তুষ্টিকেই সকল কর্ম ও তৎপরতার লক্ষ্য স্থির করতে হবে। ৬. আল্লাহর দেয়া বিধানের বিপরীতে সবকিছু প্রত্যাখ্যান করতে হবে। জামাত বলেছে এই বিষয়গুলোর পাশাপাশি কিছু কর্তব্যও রয়েছে। ১. মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রামাণ্য সূত্রে প্রাপ্ত সকল বিধান দ্বিধাহীনভাবে গ্রহণ করতে হবে। ২. আল্লাহ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রাপ্ত আদেশ ও নিষেধকেই চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে মেনে নিতে হবে। ৩. আল্লাহ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কারো নিরঙ্কুশ আনুগত্য করা যাবে না, বরং অন্য যে কাউকে শরীয়ত দিয়েই বিবেচনা করতে হবে। ৪. আল্লাহ ও তার রাসূলের ভালোবাসার চাইতে অন্য কাউকে বেশি ভালোবাসা যাবে না। ৫. মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কারো আনুগত্যের ব্যাপারে এমন মর্যাদা পোষণ না করা যে তার আনুগত্য করার সাথে ঈমান ও কুফর ফয়সালা জড়িত। এই হলো জামাত ইসলামের আকীদার সারসংক্ষেপ। জামাতের এই আকীদা আলাদা কোনো আকীদা নয়, বরং সকল মুসলিমেরই এই আকীদা বিশ্বাস পোষণ করা উচিত। অনেকে মনে করেন বা অভিযোগ করে বলতে চান, জামাত যেহেতু গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনীতি করে ও নির্বাচন করে, অতএব জামাত জনগণকে সার্বভৌম মনে করেন। না, জামাত তা মনে করে না। জামাত সার্বভৌম ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহ তাআলাকেই মনে করে। আর এই জন্য বাংলাদেশের স্বৈরাচারী সরকার আদালতকে ব্যবহার করে জামাতের নিবন্ধন বাতিল করে রেখেছে। জামাত বলেছে সার্বভৌমত্বের মালিক আল্লাহ তাআলা। বাংলাদেশের সংবিধান অনুসারে সার্বভৌমত্বের মালিক জনগণ। সংবিধানের সাথে সাংঘর্ষিক দেখিয়ে জামাতের রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন বাতিল করেছে। গণতন্ত্রকে জামাত নেতা নির্বাচনের টুলস এবং সিদ্ধান্ত গ্রহণের টুলস হিসেবে ব্যবহার করে। যেভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন শুরার সিদ্ধান্তের ভিত্তিতে কার্যক্রম পরিচালনা করতে, ঠিক সেভাবে। জামাত কখনোই জনগণের বা সংখ্যাধিক্যকে সার্বভৌম মনে করে না। জামাতের রাজনীতি করার অধিকার হরণ হলেও জামাত আল্লাহর নাফরমানিমূলক এই বিষয়ে আপোষ করবে না ইনশাআল্লাহ। যারা এখনো জামাতে ইসলামে যোগ দেননি, আমরা তাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা হাতে হাত রেখে দিন কায়েমের দায়িত্ব পালন করি। আল্লাহ তাআলা আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন, আমাদের সঠিক পথ অনুসরণের তৌফিক দান করুন। যারা জামাতের আকীদা পড়তে চান তাদের জামাতের গঠনতন্ত্র পড়ার জন্য অনুরোধ করছি। জামাতকে জানুন, জামাতে যোগ দিন।